আসসালামু আলাইকুম। আপনি কি হাত পা ঝিমঝিম, স্নায়ু দুর্বলতা বা নিউরোপ্যাথির সমস্যায় ভুগছেন? তাহলে নিউরো বি হতে পারে আপনার জন্য সঠিক ওষুধ। আজকের ভিডিওতে আমরা জানব নিউরো বি এর উপাদান, কাজের পদ্ধতি, কাদের জন্য এইটি প্রযোজ্য এবং কিছু গুরুত্বপূর্ণ সতর্কবার্তা। চলুন শুরু করা যাক। তো মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। নিউরো বি একটি ভিটামিন বেজ নিউরোটনিক মেডিসিন, যেটি সাধারণত ভিটামিন বি কমপ্লেক্স ভিটামিনের সংমিশ্রণে তৈরি। এই ওষুধটি স্নায়ুর কার্যকারিতা উন্নত করতে ব্যবহৃত হয় এবং এটি মূলত একটি নিউরোপ্যাথিক সাপ্লিমেন্ট। এখন দেখা যাক এই নিউরো বি মেডিসিনটিতে কি কি উপাদান রয়েছে। এই নিউরো বি মেডিসিনটিতে রয়েছে ভিটামিন B1, যেটা স্নায়ুর শক্তি উৎপাদনে সাহায্য করে। এরপরে রয়েছে ভিটামিন B6, যা নিউরোট্রান্সমিটার বজায় রাখতে সাহায্য করে। এছাড়াও এই নিউরো বি মেডিসিনটিতে রয়েছে ভিটামিন B12। এই ভিটামিন B12 স্নায়ুর পুনর্গঠন এবং রক্তকোষ তৈরিতে সহায়তা করে। তো এই নিউরো বি মেডিসিনটি আসলে কাদের জন্য বা কোন কোন রোগের ক্ষেত্রে এই নিউরো বি মেডিসিনটি ডাক্তাররা প্রেসক্রাইব করে থাকেন? যারা ডায়াবেটিক্স, নিউরোপ্যাথি রোগে ভুগছেন তারা চাইলে এই নিউরো বি মেডিসিনটি সেবন করতে পারেন। এছাড়া বয়স্কদের মাঝে অনেক সময় স্নায়ুর দুর্বলতা দেখা দেয়, সেক্ষেত্রেও ডাক্তাররা এই নিউরো বি মেডিসিনটি প্রেসক্রাইব করে থাকেন। পাশাপাশি হাতে পায়ে ঝিমঝিম ভাব এবং জ্বালাপোড়া করা, শরীরের বিভিন্ন স্থানে ব্যথা, সেক্ষেত্রেও আপনারা এই নিউরো বি মেডিসিনটি সেবন করতে পারেন। পাশাপাশি যাদের ভিটামিন বি কমপ্লেক্সের ঘাটতি রয়েছে তাদের জন্য ডাক্তাররা এই নিউরো বি মেডিসিনটি প্রেসক্রাইব করে থাকেন। এছাড়াও চুল পড়ার সমস্যা, যাদের ত্বকের সমস্যা কিংবা স্মৃতিশক্তি দুর্বলতা রয়েছে তাদের ক্ষেত্রেও ডাক্তাররা এই মেডিসিনটি প্রেসক্রাইব করে থাকেন। এবার দেখা যাক এই নিউরো বি মেডিসিনটির ব্যবহার বিধি। সাধারণত এটি দিনে 1 থেকে 2টি ট্যাবলেট খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন ডাক্তাররা। তো পার্শ্ব প্রতিক্রিয়া, তো নিউরো বি মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম, তবে কিছু কিছু ক্ষেত্রে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন বমি বমি ভাব, মাথা ঘোরা, হজমের সমস্যা, অ্যালার্জিক রিয়াকশন। তবে এগুলো খুব কম ক্ষেত্রেই দেখা দেয়, তাই চিকিৎসকের পরামর্শ ছাড়া দীর্ঘমেয়াদী ব্যবহার এড়ানো উচিত। সতর্কতা: গর্ভবতী বা স্তন্যদানকারী মহিলারা খাওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নেবেন। ডায়াবেটিক্স কিংবা কিডনি রোগ থাকলে ডোজ অ্যাডজাস্ট করতে হতে পারে এবং অন্য ওষুধের সাথে ইন্টারঅ্যাকশন হতে পারে। শেষ কথা হচ্ছে, নিউরো বি হলো একটি নিরাপদ ও কার্যকর সাপ্লিমেন্ট, বিশেষ করে স্নায়বিক দুর্বলতা বা নিউরোপ্যাথির ক্ষেত্রে। তবে যে কোনো মেডিসিনের মতোই চিকিৎসকের পরামর্শ নেওয়া অবশ্যই জরুরি। তো এই ছিল নিউরো বি মেডিসিনটির বিস্তারিত আলোচনা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন স্বাস্থ্য বিষয়ক ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।